চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোট গ্রহণ চলছে। সকাল আটটায় শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। একাশি উপজেলায় চেয়ারম্যান পদে চারশো উনিশ জন, ভাইস চেয়ারম্যান পদে চারশো সাতাশি এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইশো সাতাত্তর জন প্রার্থী লড়ছেন। এ ধাপে মোট ভোটার এক কোটি একত্রিশ লাখ পঁচাশি হাজার তেরো জন। এসব উপজেলায় মোট ভোট কেন্দ্রের সংখ্যা পাঁচ হাজার চারশো চুয়াল্লিশটি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে র্যাব পুলিশের পাশাপাশি মোতায়েন রয়েছে বিজিবি ও সেনাবাহিনী। নির্বাচনী এলাকায় নিয়োজিত রয়েছেন একশো পনেরো জন জুডিশিয়াল ও চারশো আটষট্টি জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ দফায় তিরাশিটি উপজেলার তফসিল ঘোষণা করা হলেও পরিবেশ না থাকায় গাজীপুরের শ্রীপুর আর আইনি জটিলতায় স্থগিত করা হয়েছে সিলেটের ফেঞ্চুগঞ্জের নির্বাচন। ফেনীর একটি ভোট কেন্দ্রে আছেন সহকর্মী মাসুম খান এবং বাগেরহাট সদরের আমলাপাড়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আছেন সহকর্মী আজিজুর রহমান কিরণ। আমরা শুরুতেই চলে যাচ্ছি মাসুমের কাছে সরাসরি। মাসুম, দু একটি কেন্দ্রের সংঘর্ষের খবর পেয়েছি, তো এখনকার অবস্থা কেমন দেখছেন সেখানে?
হ্যাঁ অরিন, আপনি যে খবরটি পেয়েছেন সেটা আসলে যথেষ্টই সত্য যে সকাল থেকে এখানে ভোট গ্রহণ শুরু হলেও ভোট গ্রহণ শুরুর কিছুক্ষণ পরে কিন্তু সংঘর্ষের ঘটনা শুরু হয়েছে এবং বেশ কয়েকজন প্রার্থীরা অভিযোগ করা শুরু করেছেন যে সেখানে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হচ্ছে এবং জোরপূর্বক ব্যালট বাক্স ছিনতাই এবং জোরপূর্বক ভোট দেওয়ার ঘটনা ঘটেছে বলে প্রার্থীরা আমাদের কাছে জানিয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমি প্রায় পাঁচটি কেন্দ্র ঘুরে দেখেছি, এখানে একটি কেন্দ্রে সরাসরি আমি জাল ভোট দেখতে পেরেছি এবং কয়েকটি কেন্দ্রে আমি দেখেছি যে আসলে বিভিন্নভাবে প্রভাব বিস্তারের চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন ভোটাররাও কিন্তু আমার কাছে সেটা স্বীকার করেছেন যে নানান ধরনের হুমকি ধামকির শিকার তারা হচ্ছেন। তো আমি এখন আসলে একজন প্রার্থীর সাথে কথা বলছি, তিনি আব্দুল হাই মিলন, উনি হচ্ছে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হিসেবে ওনাকে বলা হচ্ছে। তো তার কাছ থেকে আসলে আমরা শুনবো যে আসলে তার অভিযোগটা কি, আসলে অভিযোগটা কি, আপনি যেটা
প্রথমত আমার বক্তব্য হচ্ছে, মানে এটা কোনো নির্বাচন না, এটা হচ্ছে একটা তামাশা, একটা প্রহসন। মানে আজকে পুরো দাগনভূঞা হচ্ছে একটা কারবালার প্রান্তর, পলাশির প্রান্তর। এখানে আপনার বহিরাগত পুরো দাগনভূঞার প্রত্যন্ত অঞ্চলে বহিরাগত প্রায় বিশ হাজার সন্ত্রাসী অস্ত্রবাজ বোমাবাজ আছে। তারা গতকালকে সারা রাতে কয়েক লক্ষ বোমা ফাটিয়েছে, তারা কয়েক হাজার আপনার গুলি করেছে। সারা জনপদ এখন আতঙ্কগ্রস্ত।
এই আতঙ্কটা কে সৃষ্টি করেছে এটা কি একটু বলবেন?
আতঙ্কটা একটা বিশেষ প্রার্থী, আওয়ামী লীগের নামধারী, যারা জননেত্রী শেখ হাসিনার, যারা জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সকল ভালো কাজগুলোকে যারা আপনার যে অর্জন সেটাকে ধ্বংস করতেছে, এই লোকগুলোই এই কাজ ঘটাচ্ছে। এবং
অরিন, আপনি শুনলেন, আপনাকে ধন্যবাদ।
বিশেষ করে আরেকটা কথা হচ্ছে, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার চল্লিশ কেন্দ্রের ভোট সকাল আটটার আগে শেষ হয়ে গেছে। আমি নিজে ভোট দিই নাই। এবং আমি দাগনভূঞাবাসীকে বলবো, এই নির্বাচন হচ্ছে তামাশার নির্বাচন, প্রহসনের নির্বাচন, নাটক। এই নির্বাচন কমিশন অবশ্যই এই নির্বাচন বাতিল করতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। তো এর আগে আমি বিএনপি সমর্থিত প্রার্থী আকবর হোসেনের সাথে আমি কথা বলেছি, তিনি আমাকে একই অভিযোগ করেছেন। একজন বিশেষ প্রার্থী দিদারুল কবির রতনের সমর্থিত যেসব সমর্থকরা আছেন তারা বিভিন্ন কেন্দ্রে এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এরপরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা কথা বলেছি এবং কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি। প্রশাসন যেটা বলছেন যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, তারা যেটা আশ্বাস করছেন যে অধিকাংশ কেন্দ্রেই খুব ভালোভাবে ভোট হচ্ছে এবং তারা প্রত্যাশা করছেন যে দিন শেষে হয়তো ভালো একটি ভোট তারা উপহার দিতে পারবেন।